অন্য জায়গায় তো এইভাবে ভিডিও করতে পারছো না তোমরা, এখানে এসে ভিডিও করে পোয়া মারার জন্য ধান্দা করছো সব। ভিডিও বন্ধ করো। আপনারা হাটে নেবেন না, আপনাদের অনুরোধ, আপনারা হাটে নেবেন না।
ছোট ভাড়া হিসেবে বড় হিসেব করলে হবে না।
হাটে নেমে হাটটা এই শিল্পটা নষ্ট করে ফেলছেন না আপনারা।
কেন না, শিল্পটা নষ্ট করছে না তো, খ্যাতলরা পাচ্ছে ষোলোশো সতেরোশো করে, ওখানে জিজ্ঞাসা করলাম তা বললে তো।
কিছু মারাফতি কিছু গোপন করতে হয়,
চিনু দিয়ে আছে, চিনু দিয়ে নেই কথা বলবো।
আপনারা দেখুন চুয়াডাঙ্গা সরোজগঞ্জের এই বাজারে প্রতিদিন হাজার হাজার লক্ষ লক্ষ টাকার গুড় বেচা কেনা হয়ে থাকে। আপনার এখানে যে ভাড় বা হাঁড়িগুলো দেখতে পাচ্ছেন, একটা একটা ভাড়ে পনেরো থেকে ষোলো সতেরো কেজি পর্যন্ত গুড় আছে। যারা খ্যাতল এবং ব্যাপারী তাদের কাছ থেকে জানতে পেরেছি বিভিন্ন দিন বিভিন্ন রকমের দাম যায়। আজকে ষোলো সতেরোশো টাকা করে কত কিনলেন?
বাইশশো চব্বিশশো।
বাইশশো। আমি কিন্তু ইতিপূর্বে খ্যাতলরা যারা আছে তারা বলছে যে আমরা সতেরোশো করে বিক্রি করি।
ওইটা বললি পার মিডিয়া জানলি পারে গুড় বেচতে পারছেন, এই শিল্পটা নষ্ট করে ফেলছিলেন আপনারা।
ওই ওই গুড়গুলা এ দেখেন শোনেন ভাই, ওই গুড়
না না, আমরা খ্যাতলের কাছে জানিছি, আপনার কি ব্যাপারী?
হ্যাঁ ব্যাপারে
আমরা ব্যাপারী মানে এই গুড়টা নিয়ে যে আমরা বেচতে পারছি না আপনাদের কথা। এখন একটা কাস্টমার ভিডিও দেখছে, বলছে আপনারা সতেরোশো টাকা গুড় কিনেছেন, এখন আড়াইশো টাকা গুড়ের দাম চাইছেন, এত দাম নাকি এই গুড় খাবো না গো।
না, আমি ওখানে দুজন খ্যাতলের কাছে জিজ্ঞেস করলাম।
আরে কিছু গোপন করতে হয়, কিছু মারাফতি কিছু গোপন করতে হয়। আপনাদের এই আপনাদের এই জন্যই আপনারা হাটে নেবেন না, আপনাদের অনুরোধ, আপনারা হাটে নেবেন না।
আর ওই ওই ভাড়গুলো ছোট ছোট যে ছোট ভাড়া হিসেবে বড় হিসেব করলে হবে না।
হাটে নেমে হাট অন্য জায়গায় তো এইভাবে ভিডিও করতে পারছেন না তোমরা, এখানে এসে ভিডিও করে পোয়া মারার জন্য ধান্দা করছে সব।
কেন না না, আপনারা দুর্ব্যবহার করছেন কি জন্য?
অন্য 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 কোনো জায়গায় আছে দুর্নীতি হচ্ছে, সেই সবগুলো নিয়ে করছেন না।
আপনারা যা কিনছেন, এই আপনারা যা আপনারা কিনছেন ষোলো সতেরোশো, আমরা দু হাজার টাকা বলবো কি জন্য?
এইগুলো ষোলো সতেরো।
এক এক ভাড় কয় টাকা করে কিনলেন?
এক এক পিস বেড়ে পনেরোশো করে।